নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে মোবাইলে mobile proxy setup, H T T P or socks five proxy. আমি আজকে মোবাইলে সেট আপ করে আপনাদেরকে দেখিয়ে দিব। মোবাইল হোপ ডট কম এই সাইটটির লিঙ্ক আমার ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এটি আমাদের সব থেকে ভালো mobile proxy four G or five G network. আমরা তাদের যদি প্ল্যানটা দেখি যে মাল্টি হোপ আমাদের এখানে নয় ডলারে আওয়ারলি এবং ষোলো ডলারের বিনিময়ে আমরা ডেলি পাবো। দুই দিনের জন্য তিরিশ ডলার এবং এক মাসের জন্য আমরা দুইশো পঁচিশ ডলার আমাদের খরচ করতে হবে। এছাড়া সিঙ্গেল হোপের জন্য আমাদের হাওয়ারলি পাঁচ ডলার, ডেলি আট ডলার, দুই দিনের জন্য আমাদের পনেরো ডলার এবং মাসে একশো আশি ডলার। এই ধরনের প্রক্সিগুলো আপনারা এই সাইট থেকে নিতে পারবেন। আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ওপেন করে। এছাড়া আমার টেলিগ্রামে নক করবেন, আমার ডেসক্রিপশানে টেলিগ্রামে লিঙ্ক থাকবে, সেখানে যে কোনো ধরনের socks five H T T P proxy, daily, monthly, যে কোনো ধরনের প্রক্সি আমাকে নক দিলে আমি কম রেটে আপনাদেরকে দেবো। মোবাইল হবে এখানে অ্যাকাউন্ট করার জন্য এখানে আপনারা বিলিং পোর্টালে আপনারা ক্লিক করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখানে ফার্স্ট ফুল নেম, ইমেল, হ্যাঁ এগুলো আপনার দেশ দিবেন, তারপরে আপনার সিটি, এগুলো সব অ্যাড করে দিবেন। দেন টাইপ পাসওয়ার্ড, এখানে আপনার রিপাসওয়ার্ড করবেন, তারপরে এগুলো টিকমার্ক তুলে দিবেন, এগ্রি দিবেন। এগুলো টিকমার্ক না দিলেও হবে, টিকমার্ক দিলে বেশি ভালো হয়, আপনার নোটিফিকেশন যাবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন, অবশ্যই ইমেলটা ভেরিফাই করে নেবেন। আর যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা এই লগ ইন টু ক্লায়েন্ট এরিয়াতে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো আমি এখানে লগ ইন করে নিলাম। এখান থেকে আমাদের প্রক্সি পারচেস করতে হবে, আমরা সব অপশানে ক্লিক করব। দেন আমরা যে কোনো প্যাকেজ নেওয়ার জন্য না তার আগে কন্টিনিউ শপিংয়ে ক্লিক করতে হবে। ডেডিকেটেড অর ভিপিএস প্যাকেজের উপর ক্লিক করবেন, যে প্যাকেজটি নেবেন তার উপরে আপনি টিক মার্ক তুলে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আমাদের কন্টিনিউ শপিং, এখানে কন্টিনিউ ক্লিক করার পর আমাদের অ্যাড্রেস দিবে, এগুলো আমরা এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। আপনারা কিসে পেমেন্ট করতে চান সেটা সেট আপ করে দেবেন। হ্যাঁ এগুলো আপনি ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টো টমার্স, এগুলো কিসে পেমেন্ট করবেন এটা সেট করা, এগুলো এগ্রি টিকমার্ক দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনাদের অ্যাড্রেস দিয়েছে এখন, এখান থেকে আপনারা আপনাদের ক্রিপ্টোটা সিলেক্ট করবেন। হ্যাঁ এখানটায় টিআরসি টোয়েন্টি করে দিবেন। দেন এখানে প্রসেস টু the payment, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের এই ডলারটা পেমেন্ট করতে হবে খরচ সহ। আমাকে নক দিলে এই খরচটার প্রয়োজন হবে না, এর থেকে কম খরচে আমি আপনাদেরকে দেবো। এখান থেকে কপি করার পরে আপনারা পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। তারপর আপনাদেরকে প্রক্সি প্রদান করা হবে। আমাদের এখানে প্রক্সি রয়েছে, তো আমি অ্যাড করার জন্য আমি অ্যাকাউন্টে চলে আসলাম আবার। দিয়ে আমরা এই যে এখানে মাই সার্ভিসের ওপর আমরা ক্লিক করার পরে আমরা এখানে যে ম্যানেজ অপশন আমরা ক্লিক করব। আমাদের অ্যাক্টিভ রয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত। তারপরে আমরা এখানে যে লাইসেন্স কি এর উপর আমরা ক্লিক করব। দেখুন আমাদের অনেক অনেক প্রক্সি রয়েছে, আমরা যে কোনো একটি প্রক্সি নেব। এখান থেকে আমরা সর্বপ্রথমের প্রক্সি ক্যালিফোর্নিয়ার সেন ডিয়াগো, এটা আমরা নেব। এক কানেক্টে আমরা ক্লিক করে দেব। দেখুন আমাদের প্রক্সি নেওয়া হয়ে গেছে। আমরা V P N profile, L two two P, H T T P, multi logging, চার উপায়ে আমরা নিতে পারবো। আমি এখানে H T T P socks five এই মোডটাই নেব। তো আমি এখানে আমার ফোনে যেহেতু সেট সেট করবো, এই কারণে আমরা এগুলো আমরা কপি করে নেব। আমরা H T T P socks five মোডে এখানে আমরা আমাদের অ্যাড্রেসটা দিব। দেন আমরা একের পর এক যে ইউজার নেম এটা কপি করব, কপি করে আমরা এখানে দিয়ে রাখবো, কারণ আমরা প্রক্সিটা সেট আপ করবো, কারণ আমি এটা কপি করলাম, পাসওয়ার্ডটা কপি করে আমি এখানে দিলাম, সব কপি পেস্ট করে আমি বসাই দেব। ফোনে ইউজ করার জন্য আমরা এখানে trun to tap for Android এটা আমরা ইউজ করি। আপনারা চাইলে অন্য কোনো সার্ভার অ্যাপস ইউজ করতে পারবেন, সুপার প্রক্সি এগুলোও ভালো। আমি এটা ইউজ করি। তো আমি এখানে আমরা পেস্ট করে দেব আমি যেটা কপি করেছি অ্যাড্রেস এবং পোর্ট। তারপর এখানে আমি টিক টিক মার্ক তুলে দেওয়ার পরে এখানে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিব। হ্যাঁ, এখান থেকে আমি ইউজার নেমটা কপি করে আনি, যে user name and password. Then এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। আমাদের প্রক্সিটা সেট আপ হয়ে গেছে। তো আমরা এখন একটু যে কোনো অ্যাপে যাই, একটা ব্রাউজারে যাই, যে আমরা একটু প্রক্সিটা একটু চেক করি, আমরা দেখি আমাদের ফোনে সঠিকভাবে সেট আপ হলো নাকি। তো এখান থেকে আমরা ওয়ার্ড ডট নেট লিখবো, ওয়ার্ড ডট নেট। আপনি এখানে লক্ষ্য করছেন আমাদের প্রক্সিটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এখানে ভেরিজন ওয়্যারলেস সার্ভার নেম, এখানে আমাদের নব্বই পার্সেন্ট দেখাচ্ছে। আমাদের এখানে টাইম জোনটা ঠিক করলে আমাদের একশো পার্সেন্ট দেখাবে। এখান থেকে আমাদের টাইম জোনটা ঠিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনারা নিচের দিকে একটু যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন আমাদের টাইম জোনটা এখানে প্লাস সিক্স আমাদের বাংলাদেশেরটা করা আছে। এখানে minus zero point eight P S T করতে হবে আমাদের Los Angeles, United State of America. এখান থেকে আমরা ফোনের সেটিংয়ে চলে আসব। আসার পরে এখানে একটু নিচের দিকে যাব, দেন জেনারেল এখানে চলে ক্লিক করব আমরা। Then date of date and টাইমে ক্লিক করার পরে এখান থেকে আমরা ইউএসএ লিখে সার্চ করব। এখানে ইউনাইটেড স্টেট দেওয়ার পরে ওখানে আমাদের এই যে লস অ্যাঞ্জেলেস ছিল, এই যে আমরা লস অ্যাঞ্জেলেসটা আমরা সিলেক্ট করে দেব। দেখুন আমরা লস অ্যাঞ্জেলেস সিলেক্ট করে দেওয়ার পর আমাদের টাইম জোনটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা প্রক্সিটা রিলোড দিব। দেখুন আমাদের এখন একশো পার্সেন্ট দেখাচ্ছে, একদম full satisfied proxy. Verizon wireless অনেক ভালো আইএসপি, মোবাইল প্রক্সি বেস্ট একটি প্রক্সি। আশা করি বুঝতে পেরেছেন ফোনে কিভাবে সেট আপ করে। কোনো প্রবলেমে পড়লে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।